So good, not not so good.
তো আমি মূলত ফেসবুকে ভিডিও বানাই। তো ভিডিও দেখে আমেরিকার একজন মানুষ, তার নাম তেরি পারসন, উনি আমার সাথে যোগাযোগ করে এবং আমিও তার সাথে কথা বলি। প্রায় বিশ পঁচিশ দিন কথা বলার পরে তাকে আমার ভালো লাগে, সেও আমাকে ভাই হিসেবে মেনে নেয় এবং তাকে আমি ইনভাইট করি। তিনি আমার ইনভাইট অ্যাকসেপ্ট করে আমার দেশে আসতে চান এবং আমি তাকে বললাম তাহলে আপনি চলে আসেন। উনি আসলেন এবং শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আমি তাকে রিসিভ করি। রিসিভ করে নেওয়ার পরে আমি তাকে নিয়ে আমার বিলসাটা একটু ঘুরে দেখেছি। তো ওনার কাছ থেকে আমি জানতে পেরেছি যে ওনার খুবই ভালো লাগছে আমার দেশটা, আর আমাদের দেশের মানুষও ওনার কাছে ভালো লাগছে।
তাকে তো আমি চিনতাম না, কিন্তু আমার পোস্টে একটা কমেন্ট করে, তারপরে এরকম মেসেঞ্জারে কথাবার্তা হাই হ্যালো হতে হতে পরে জানতে পারলাম যে সেতুর সাথেও ফ্রেন্ডশিপ আছে, মানে আমাদের দুজনের সাথেই। তারপর দুজন কথাবার্তা বলতে বলতে ইনভাইট সেতুই করছিল বাংলাদেশে আমন্ত্রণের। তো তার সাথে কথা বলতে বলতে সে আমাদেরকে হ্যাঁ খুব ভালো জানতে পারলো এবং দেশে আসার জন্য প্রস্তুতি নিল।
গতকাল তার সাথে প্রায় দুই ঘন্টা আড্ডা দিয়েছি আমরা সবাই। তো তিনি অনেক আন্তরিক একটি মানুষ। তা তিনি জানিয়েছে প্রায় পনেরো ঘন্টা যাবৎ জার্নি করে এখানে এসেছে এবং তিনি কুকুর অনেক ভালোবাসেন এবং ছোট বাচ্চাদের সাথে তিনি অনেক আনন্দ ফুর্তি মজাতে মেতে আছেন।
আমার দেওরের একটা বন্ধু এসেছে আমেরিকান থেকে, সে খুব ভালো। সে মানুষজন, বাংলাদেশি মানুষজনকে খুব ভালোবাসে।
আমার ছেলের বন্ধু ধরেন আমেরিকা থেকে আসছে, এসে সে ঘোরাফেরা করতেছে বা আমার বাসায় আছে, তার খুব ভালো লাগিছে বাংলাদেশ সম্বন্ধে, তার খুব অভিজ্ঞতা বা ভালো।
Oh, I was excited because we met talking on Facebook, and then I told him that I would like to visit Bangladesh, and he says, well, come and visit. And I said, are there any motels around close to you? Since I, you know, I'm talking to him. Yeah, I, I enjoy it because whenever I was a kid, it's, it's just like whenever I was a kid. I mean, I enjoy it. Come and visit. Come and visit. It's a whole different.